কোনো চা, বিস্কিট, রুটি, কোনো কিছু আর ই করবো না।
চলমান মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। চলমান মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। মাহে রমজানে দিনের বেলা সকল ধরনের খাবার, হোটেল ও চায়ের দোকান বন্ধ রাখুন। রমজানে দিনের বেলা সকল ধরনের খাবার, হোটেল ও চায়ের দোকান বন্ধ রাখুন। প্রকাশ্যে রাস্তাঘাট, দোকানপাট কিংবা মার্কেটে ধূমপান করা থেকে বিরত থাকুন। উচ্চ আওয়াজে গান বাজনা চালানো থেকে বিরত থাকুন। মহিলারা অশালীন পোশাক পরে রাস্তাঘাট, দোকানপাট কিংবা মার্কেটে ঘোরাফেরা থেকে বিরত থাকুন। রোজার অবমাননাকর সকল কার্যক্রম থেকে নিজেকে বিরত রাখুন। দেশের আইন শৃঙ্খলা ব্যাহত হয় এ ধরনের
এখানে বসে কোনো চা, বিস্কিট, রুটি, কোনো কিছু আর ই করবো না। ধূমপান এখানে করানো যাবে না। ওপেনে এই পর্দা যেন আর না টানানো হয়। এই পর্দা যদি আবার টানানো হয়, আমরা এই পর্দা কিন্তু নিয়ে যাব। ঠিক আছে? তোমরা এখানে বেশি বিক্রি করো, কোনো সমস্যা নেই।
আমরা সকাল 11টার পরে আমরা বের হয়েছি চরবিশ্বাসে, বটতলা বাজার, গাজী বাজার, নমো সুলিশ বাজার, এরপরে 6 নম্বর সুলিশ বাজার হয়ে আমরা এই আমগাছিয়া যতগুলি বাজারে যে দোকানগুলো আছে, চায়ের দোকান বিশেষ করে যারা ওপেনে চা, বিড়ি এবং
বিভিন্ন খাদ্য সামগ্রী।
খাদ্য সামগ্রী যেগুলো ওপেনে তারা খাচ্ছে, সেটা আমরা তাদেরকে নিষেধ করেছি। মাহে রমজান মাস উপলক্ষে যেন তারা এটা না করে, সে কারণে তাদেরকে আমরা বারণ করেছি, যাতে মুসলমানদের এই রোজায় যেন কোনো ক্ষতি না হয়। সেজন্য আমরা মূলত এই বাজারগুলো বলে আসছি। তাদেরকে এই রমজান মাসে একটু ধৈর্য ধারণ করার জন্য আমরা তাদেরকে বলেছি, যেন তারা পুরো রমজান মাসটা যেন এভাবে এসব রমজানের পবিত্রতা রক্ষা করে। এটার জন্যই মূলত আমাদের আশা, এবং আশা করি সকলে আমাদের কথা শুনেছেন এবং তারা আমাদের কথা রাখবেন বলে আমাদের বিশ্বাস। তারাও সবাই মুসলমান।